প্রিয় দেশবাসী, আমার ভাইরা, আজকে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। প্রশ্নটি হলো এই যে, 24-এর আন্দোলনে স্বৈরাচার সরকারের পতনের পরে আপনারা দেখেছেন আমাদের ভাষা আন্দোলন এবং 26শে মার্চ এসেছে। আপনারা খেয়াল করে দেখবেন, 21শে ফেব্রুয়ারিতে আমাদের চ্যানেলগুলো কোনো রকম কোনো কিছু প্রচার করে নাই। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি কেন করে নাই? আপনারা দেখবেন 26শে মার্চে ওই গান প্রচার হয়নি, সব কটা জানালা খুলে দাও না। কেন প্রচার করেনি? কারা প্রচার করেনি? তাদের স্বার্থ কি? কাদের নিয়ন্ত্রণে আছে এখন চ্যানেলগুলো? কি চায় তারা? তারা কেন 52 আর 71-কে কি মুছে ফেলতে চায়? কেন চায়? এই চেয়ে তাদের কি লাভ? এই লাভ ক্ষতির হিসাব আপনারা বলে যাবেন যে 71 52-কে মুছে দিতে চায় কারা? কাদের স্বার্থ নষ্ট হবে 71 52 থাকলে? বাংলাদেশে চক্রান্ত চলছে বাংলাদেশের ইতিহাস মুছে ফেলার। এরা কারা আপনারা জানবেন। রাজনীতির ভিতরে অনেক কোটচাল থাকে, অনেক দেশ আছে এই দেশকে অস্থিতিশীল করবার জন্যে বিনিয়োগ করে থাকে। অনেক সাংবাদিক তার মধ্যে থাকে, অনেক বুদ্ধিজীবী থাকে, অনেক ছাত্র সমাজও থাকে। দেশের ইতিহাস ঐতিহ্য মুছে ফেলার জন্যে, দেশ একটু এগিয়ে যেতে থাকলে দেশকে টেনে নিচে নামিয়ে দেওয়ার জন্যে একটি গোষ্ঠী থাকে। এই গোষ্ঠী কারা, তাদেরকে আপনারা চিহ্নিত করবেন। আশা করি আপনারা যারা বিবেকবান মানুষ, তারা বোঝার চেষ্টা করবেন, বলার চেষ্টা করবেন কেন এই মিডিয়াগুলো 71-এর এবং 52-র ইতিহাস নিয়ে কথা এইবারই বলল না, একদম চুপচাপ থাকলো, কাদের কথায় থাকলো। ধন্যবাদ সবাইকে। আশা করি বিবেকবান মানুষ এগুলো একটু খতিয়ে দেখবেন।